নমস্কার বন্ধুরা, আজ আমরা এই ভিডিওতে বলবো বর্ষায় কোন কোন খাবারগুলো ছুঁয়েও দেখবেন না। বর্ষার সময়টাতে পেটের গোলমাল লেগেই থাকে, আর পেট খারাপ হলে এমন কিছু খাবারের প্রতি আমাদের ঝোঁক অত্যন্ত বেড়ে যায়, যা আদপে কখনো ঠিক নয়। তাই আজ আমরা এই ভিডিও থেকে জেনে নেব যে কোন সব খাবার এই বর্ষার সময় একেবারেই খাওয়া উচিত নয়। জানতে ভিডিওটিকে একটু না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ভ্যাপসা গরমের পরে বৃষ্টি নেমেছে, বর্ষা চলে এলেও গরম যে খুব একটা কমছে তা কিন্তু মোটেও নয়, বরং ভ্যাপসা গুমোট গরম লেগেই আছে। আর এই খামখেয়ালি আবহাওয়ার জন্যই পেটের যত রকমের সমস্যা হচ্ছে, বদহজম, পেট খারাপ তো লেগেই আছে, খিদে নেই কারো কারো, কিছু খেলেই পেটের মধ্যে কি একটা অস্থির ভাব, কেন এমন হচ্ছে তারও অনেক কারণ আছে। এই মনে করুন যে একটু বৃষ্টি নামতে না নামতেই সঙ্গে সঙ্গে এক গাদা তেলে ভাজা খেয়ে ফেলেছেন। আর এই মেঘলা দিনে একটু বৃষ্টি হলেই খিচুড়ি সঙ্গে ইলিশ ভাজা অথবা ডিমের অমলেট, এসব খেলে তো পেটের গোলমাল লেগেই থাকে। বাড়িতে জমিয়ে ভুড়িভোজ না হলে ফটাফট রেস্তোরাঁয় পছন্দের খাবার অর্ডার দিয়ে দেন। ঋতু বদলের সময়টাতে বিভিন্ন রকমের ভাইরাস ও ব্যাকটেরিয়ার প্রকোপ বেড়ে যায়, খাবার জল থেকে সংক্রমণ ও রোগ ছড়াতে থাকে। তাই এই সময়টাতে খাওয়া দাওয়ার দিকে একটু নজর আপনাকে দিতেই হবে নিজেকে সুস্থ রাখার জন্য। বন্ধুরা, কী সব জিনিসগুলো জানতে ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর এমন ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটিকে বাজিয়ে দিন। ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না। যে খাবারগুলোর কথা আমরা বলবো আপনারও কি সেই দিকে ঝোঁক আছে কি না কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। তো বন্ধুরা, আসুন কথা না বাড়িয়ে আমরা একে একে জেনে নিই বর্ষায় কোন খাবারগুলো খাওয়া আমাদের উচিত নয়। বাড়িতে কম মশলাদার রান্না করা খাবার সব থেকে ভালো, তা না হলে রেস্তোরাঁ থেকে কেনা খাবার খেলে সে সময় অসুবিধার সৃষ্টি হতে পারে। বৃষ্টি হলেই ছ্যাঁকা তেলে ভাজা খাবার না খাওয়া ভালো, বরঞ্চ হালকা কিছু স্ন্যাক্স আপনি খেতে পারেন। বেশি মশলা দেওয়ার খাবার গ্যাস অম্বলের সমস্যা বাড়ে। বর্ষায় এই সময়টাতে সালমোনেলা জাতীয় সংক্রামক ব্যাকটেরিয়ার প্রকোপ বেড়ে যায়। খাবার ও জল থেকে এই ব্যাকটেরিয়ার সংক্রমণ শরীরে তৈরি হয়, সেই কারণে পেটের গোলমাল লেগেই থাকে। তাই রাস্তা থেকে কেনা খাবার, কাটা ফল, শরবত ইত্যাদি না খাওয়াই আপনার ভালো। গপাগপ মিষ্টি খাচ্ছেন এই বৃষ্টির দিনে, পেটের গোলমাল লেগে থাকলে মিষ্টিটা বরং কমই খাওয়া উচিত, বিশেষ করে ভাজা মিষ্টি তো একেবারেই নয়। আপনি ভাবছেন ওষুধ খেয়ে নিলেই ঠিক হয়ে যাবে, আর ওষুধ খাওয়ার পরে মুচমুচে জিলেপি খেয়ে নেবেন, কিন্তু তাতে সমস্যা কিন্তু আরও বাড়তে পারে। এমনিতেই পেট খারাপ হলে খাবারের প্রতি মানুষের রুচি কমে যায়, তখন মিষ্টির জন্য মন ছকছক করে ওঠে। আর জানেন তো, অতিরিক্ত চিনি মানেই শরীরের জন্য বিষ। তাই শুধু মিষ্টি নয়, মিষ্টি জাতীয় যে কোনো জিনিসই এই বর্ষার সময় এড়িয়ে চলা ভালো। চা কফিটা না হয় একটু কমই খান। পেট খারাপের সময় পর্যাপ্ত পরিমাণে জল আপনাকে খেতেই হবে। চিকিৎসকের পরামর্শ নিয়ে ওআরএস খেতে পারেন। এ সময় শরীর জলশূন্য হলে খুবই মুশকিল, তাই ঘন ঘন চা কফিতে চুমুক দেবেন না। দিনের দুবারের বেশি এই সময় চা কফি না খাওয়াই ভালো। তাই ঘন ঘন চা কফিতে চুমুক দেবেন না। দিনের দুবারের বেশি এই সময় চা কফি না খাওয়াই ভালো। দুধ খাবেন না।
দুধকে সুষম আহার বলে পুষ্টিবিদরা বলে থাকে। দুধ খেলে শরীরে ভিটামিন, প্রোটিন, ক্যালসিয়াম, খনিজের ঘাটতিগুলো মেটে। কিন্তু পেট খারাপ যদি আপনার হয়ে থাকে বা পেটের সমস্যা দিয়ে থাকে, তাহলে এই বর্ষার দিনে দুধ না খাওয়াই ভালো, কারণ দুধের ল্যাকটোজ সহজে হজম হতে চায় না। পেট খারাপের সময় দুধ বা দুগ্ধজাত খাবার হজমের সমস্যা আরও কিন্তু বাড়িয়ে দিতে পারে। রাস্তার খাবার, বর্ষাকালে রাস্তার খাবার যেমন ফুচকা, চটপটি ইত্যাদি খাবার এড়িয়ে চলা ভালো, কারণ এই খাবারগুলো সাধারণত পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে কখনোই তৈরি হয় না এবং বৃষ্টির জলে সহজেই তা দূষিত হতে পারে। ভাজাভুজি, চপ, নানান রকমের ভাজাভুজি এই সময় হজম হতে খুবই সময় লাগে, তাই পেটের সমস্যা তৈরি হতে পারে। অতিরিক্ত মশলাদার খাবার যেমন বিরিয়ানি, চাউমিন ইত্যাদি খাবারগুলো ফাস্টফুড জাতীয় খাবার থেকে দূরে থাকা উচিত। কিছু সবজিও আছে, যেমন ধরুন পালং শাক, বাঁধাকপি, ফুলকপির মতো সবজি বর্ষাকালে ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন না করে নিলে ক্ষতিকারক জীবাণু বহন করতে পারে আপনার শরীরে। তাই এই সময়ে যদি এই ধরনের সবজি খান তাহলে ভালো করে ধুয়ে নেবেন। কিছু ফলও আছে, যেমন ধরুন তরমুজ, শশার মতো বেশি জলীয় উপাদানযুক্ত ফল সহজেই হজমের সমস্যার সৃষ্টি করতে পারে, তাই এগুলো থেকে দূরে থাকতে হবে। দুগ্ধ বা দুগ্ধজাত দ্রব্য আগেই বলেছি, আরেকবার বলে রাখি, বর্ষাকালে দুধ, পনির, দইয়ের মতো দুগ্ধজাত দ্রব্যগুলো ব্যাকটেরিয়ার সংক্রমণ ঘটতে পারে আপনার পেটে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিওটি আপনার উপকার হচ্ছে বলে মনে হয় তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করুন। ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে একদম ভুলবেন না। আপনার দিনটি শুভ।